এখানে হরিণ প্রচুর আসে, তো আমি নিজে হরিণ শিকার করি আমার প্রপার্টিতে। মোটামুটি সব হরিণের মাংস-ই চলে সারা বছরই।
হ্যালো প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমেরিকার টেক্সাস থেকে। টেক্সাসের মূলত আমরা আছি এখন ইস্ট টেক্সাসে, বেশ পুরানো শহর যেটা, সেই পুরানো শহর প্রায় 250 বছর আগের শহর। মূলত টেক্সাস বা ইস্ট টেক্সাসে আমাদের বাংলাদেশি বা বাঙালির সংখ্যাটা একেবারেই কম। একজন ভাইকে আমরা পেয়েছি, তিনি এখানে দীর্ঘদিন ব্যবসা করছেন, তিনি এখানে দীর্ঘদিন আছেন। আচ্ছা, এখানে আমরা শুনেছি যে আপনার বাড়িতে হরিণ আসে, আসলে হরিণের বিষয়ে একটু বলেন তো।
এখানে হরিণ প্রচুর আসে, তো আমি নিজে হরিণ শিকার করি আমার প্রপার্টিতে। তো সেটা হলো নভেম্বর মাসে আর কি। লাস্ট ইয়ারে আমি হরিণ শিকার করেছি। যে আমাদের বাসা ওই যে পড়ে আছে এখানে, এই যে এখনো নড়তেছে, এই যে দেখেন নড়তেছে, এই যে এইটা পড়ে আছে এই মাত্র হরিণটা। তো এখানে এই যে শরীরটা, ওখানে ডিয়ারগুলি আসে, হরিণগুলি আসে। তো এখান থেকে আমি শুট করি আর কি। শুট করলে ওরা ওখানে পড়ে যায়। তারপরে এনে এখানে আমরা সিলে টিলে আমি কাটাকাটি করি। এটা হলো আমার ডিয়ার স্ট্যান্ড। এখানে ওই ডিয়ার খাবার দিয়ে ওই শিকার করি ওই ঘর থেকে।
আচ্ছা,
ডিয়ার শুট করি এখানে মারছি বাট একটা।
আমি আমেরিকা আসার পর থেকে আমার নিজের মধ্যে একটা কৌতূহল ছিল যে আমি কবে হরিণ শিকার করব, কবে নিজে হরিণ শিকার করে কবে খেতে পারবো। সেই একটা কৌতূহল আমার মধ্যে ছিল, যেটা আমি এসে আপনার বাড়িতে পেলাম যে আপনি আপনার নিজের বাড়িতে হরিণ শিকার করার সুযোগ পান।
দেখতে পাচ্ছেন হরিণ আমাদের বাসার সামনে, আমাদের ড্রাইভওয়ের পাশেই ওরা দাঁড়ায় রয়েছে। এই দেখেন এখানে দুইটা, তারপরে এখানে একটা তিনটা। কিন্তু এখন শিকার করা যাবে না, because সানসেটের পরে শিকার করাটা অ্যালাউ না। জানি না সকালে ওরা থাকবে কিনা, বাট সকালে থাকলে আমি একটা বড় যেটা, এটাকে শুট করা যাবে। আমরা যখন ফিশিং লাইসেন্স করি তার সাথেই আপনার ওই ডিয়ার হান্টিং এর ইয়েটা একসাথেই লাইসেন্সটা পাওয়া যায়। তো সেখানে আপনার 5টা স্ট্যাম্প দিবে ওই লাইসেন্সটার সাথেই আর কি। পুরা লোডেড। গানটা রাখলাম এখানে, আর এই যে এখানে এদিক থেকেও দেখা যায়। নভেম্বর মাসের 1 তারিখ থেকে আমরা শিকার করতে পারি। তো যেহেতু এখানে শিকার করা আমার ল্যান্ডে কোনো রেস্ট্রিকশন নাই, আমি কাছারি ঘরের ভিতরে বসে থাকি। হ্যাঁ, এটার ভিতরে বসি, ওই জানলা দিয়ে আমার বন্দুকটা নিয়ে আর আমি শুট করি ওই জায়গায়, ওইখানে ডিয়ারগুলি, ওই জায়গায় একটা খাবার দেখেন, ডিয়ারে খাবার দেওয়া আছে একটা, ওই খাবার ওখানে ডিয়ারগুলি আসে, হরিণগুলি আসে। তো এখান থেকে আমি শুট করি আর কি। শুট করলে ওরা ওখানে পড়ে যায়। তারপরে এনে এখানে আমরা সিলে টিলে আমি কাটাকাটি করি। এইমাত্র একটা হরিণ শিকার করে নিয়ে আসলাম। এখন এটা অনেক উঠাইতে কষ্ট হয়েছে, বেশ বড় সড়ো।
অন্য কোথাও কোনো জায়গায় কি সম্ভব নিজের বাড়িতে হরিণ শিকার করে নিজে খাওয়া?
এখানে টেক্সাস, ইস্ট টেক্সাস সম্ভব। ইস্ট টেক্সাস একটা স্বপ্নের জায়গা, একটা স্বপ্নের জায়গা। এত অল্প দামে এত সুন্দর জীবনযাপন করতে পারবেন, এটা সত্যি বোঝানো ভেরি কঠিন। আসলেই বুঝতে পারবেন সত্যি একটা স্বপ্নের জায়গা। যদি আপনারা আলহামদুলিল্লাহ যদি কেউ আসতে চান, এবং আমার মনে হয় this is the best place to live.
আপনি কি পুরা বছর হরিণের মাংস খাওয়ার সুযোগ পান?
Yes, enough. আমি দুইটা হরিণ ইয়ে করলাম, এর আগে আরেকবার দুইটা মারলাম, মানে পাঁচটা পর্যন্ত মারা যায়। তো কিন্তু প্রতিদিন আসতে হয় খুব নভেম্বরে অনেক ঠান্ডার মধ্যে এসে বসে থাকি, একটা লেজি অলসতা আমাকে পায়, এই জন্য হয়তো আসা হয় না। বাট ইচ্ছা করলে আমি পাঁচটাও মারতে পারি। মোটামুটি সব হরিণের মাংস-ই চলে সারা বছরই। আচ্ছা, হ্যাঁ, প্রচুর, কারণ বড় বড় হরিণ তো বেশ, এই সাইজের হরিণ দুইটা।
তো জাকির ভাই, দীর্ঘক্ষণ আমাদেরকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আর যদি আপনার কিছু বলার থাকে আপনি বলতে পারেন। আপনার
সবাইকে অনেক ধন্যবাদ। আশা করি সবাই ভালো থাকবেন এবং জীবনটাকে আরও আনন্দময়, আরও অর্থবহ করে সুন্দর জীবনযাপন করবেন, এই কামনা করি। সবাই ভালো থাকবেন।
যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের কাছে আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি, আর যারা দেখছেন তারাও কৃতজ্ঞতা প্রকাশের সুযোগ দিবেন।